দেখুন, ইউক্রেনের প্রেসিডেন্ট এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই যে সাক্ষাৎ পর্ব, সেটা অভূতপূর্ব। বিশ্ব রাজনীতিতে এটা হয়ে থাকে না, যেটা নরেন্দ্র মোদী এবং ইউক্রেনের প্রেসিডেন্টের মধ্যে একদম ক্যান্ডিডভাবে দেখা গেল।
मैं यूक्रेन की राजधानी कीव के रेलवे स्टेशन से आपसे बात कर रहा हूं। भारत के प्रधानमंत्री अपने इस ऐतिहासिक दौरे को ख़त्म करके लौट रहे हैं। ये पहली दफ़ा है कि भारत के यहाँ से हमारे प्रधानमंत्री इस देश के दौरे पे आए हैं। आज सवेरे उनकी बातचीत यहाँ के राष्ट्रपति से हुई और शुरुआत उन्होंने बापू को नमन करके किया। यहाँ पर एक बाग में बापू की प्रतिमा है, वहाँ पर उन्हें श्रद्धांजलि अर्पित की और उनका संदेश जो है वो लोगों को याद दिलाया। हमारे साथ जुड़े रहिए इस दौरे के बारे में जानने के लिए और अन्य चीज़ों के बारे में जानने के लिए। बहुत बहुत धन्यवाद।
I think it has started with a bang. I would like to say the body language sounded very, very positive. You have already mentioned the hugging is fine, but immediately thereafter, when Prime Minister Modi was with President Zelensky, he put his arm around. What does that signify? It signifies giving him confidence. Just like हमारे यहाँ भगवान शिव शंकर जब वो नटराज में जाते हैं तो उनको ये बताते हैं कि आप फिक्र ना करो, तुम्हारी चरण में आए हो, मैं सब कुछ करूंगा।
আপনারা এই সাক্ষাৎ পর্বটি কি দেখলেন এবং সাক্ষাৎ পর্বের গুরুত্বটা বোঝার চেষ্টা করুন। আমরা অনেকেই ভারতবাসী হিসাবে নরেন্দ্র মোদীর কার্যক্ষমতা বা তার কার্যকরিতা সেটা নিয়ে অনেক আলোচনা করে থাকি, কিন্তু বিশ্বের দরবারে নরেন্দ্র মোদী যে একজন অন্যতম শক্তিধর মুখ হিসাবে পরিচিত হচ্ছে, তার প্রমাণ কিন্তু এই যে ইউক্রেনের সঙ্গে নরেন্দ্র মোদীর সাক্ষাৎ পর্ব, এটা সচরাচর সত্যিই দেখা যায় না। আপনারা ভারতের প্রাক্তন ইউক্রেনের দূতের কথা শুনলেন এবং তিনি যেটা বললেন যে আমার কাছে এসেছো যখন সমস্যার নিরসন হবেই। তাহলে এইভাবে ভারতকে বিশ্বের দরবারে জাহির করার যে প্রক্রিয়া, এর পূর্বে কোনো প্রধানমন্ত্রী হয়তোবা বাস্তবিক প্রেক্ষাপটে ক্ষমতা ছিল না, তাই করতে পারেনি, কিন্তু বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেটা করে যাচ্ছেন তা সত্যিই প্রশংসনীয়। ভারত বিশ্বের সবাই শির দ্বারা উঁচু করে আবার দাঁড়াবে, জগৎ সবাই আসন লাভে আমাদের ভারতবর্ষ। এখন দেখা যাক এই সাক্ষাৎ পর্বের গুরুত্ব বিশ্ব রাজনীতিতে কী প্রভাব ফেলে সেটাও আমরা লক্ষ্য রাখবো। কিন্তু এটা স্বীকার্য, নরেন্দ্র মোদী একজন বিশ্ব রাজনৈতিক চরিত্র এবং অবশ্যই সবার মুখাপেক্ষি হয়ে দাঁড়ানোর দায়িত্ব রাখে। না হলে কেউ কখনো ঘাড়ে হাত দেয়? আপনারা দেখবেন ঘাড়ে কাদের হাত দেন? যারা দুর্বল তাদের সবল করার যে সাহস যোগানোর যে যার ক্ষমতা থাকে তারাই ঘাড়ে হাত দেয়। আপনারা বিষয়টাকে ভাবুন এবং আপনাদের মতামত কমেন্টে জানান। ধন্যবাদ।